হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব আরও একটি মার্কেট প্লেস যেটি আপনারা চেনেন, মার্বেল বেট। এই মার্কেটটি এখন আপডেট হয়ে BET JILI নামে হয়েছে। তো এই মার্কেটে নতুন নিয়মে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এবং ডিপোজিট করতে হয়, চলুন আমরা সেটা দেখি স্টেপ বাই স্টেপ। প্রথমে আপনি আমাদের ভিডিওর ডিসক্রিপশনে মোর অপশনে ক্লিক করবেন, তারপরে যে ভিআইপি লিঙ্কটা পাবেন এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। তারপরে সাইন আপ অপশন পাবেন। প্রথমে ব্যবহারকারীর নাম, এখানে ব্যবহারকারীর নামটা ইউনিক দিতে হয়, তো আপনার নামের প্রথম অক্ষর এবং আপনার যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি দিয়ে দিলে সব থেকে বেশি ইউনিক হবে এবং এটা অ্যাভেলেবেল থাকবে। তারপরের ঘরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা দিবেন কেমন, আপনি আপনার নামের একটা বড় হাতের অক্ষর, তারপরে 1 2 3 4, তারপরে আপনার নামে দুইটা ছোট হাতের অক্ষর, তারপরে পাসওয়ার্ড নিশ্চিত করুন। এইখানে পাসওয়ার্ডের ঘরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটাই পাসওয়ার্ড নিশ্চিত করুনের ঘরে দিয়ে দিবেন। তারপরে আপনার সম্পূর্ণ নাম, এখানে আপনি আপনার সম্পূর্ণ নাম দিয়ে দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তারপরে ফোন নম্বর, ফোন নম্বরটি অবশ্যই 0 বাদে দিবেন এবং খেয়াল রাখবেন যেই নাম্বারটি আপনি দিচ্ছেন সেই নাম্বারে যেন নগদ, বিকাশ, রকেট একটা অ্যাকাউন্ট থাকে, যে কোনো একটা থাকলেই হবে। তারপরে আপনার ইমেইল, ইমেইলের ঘরে আপনার ইমেইলটা দিয়ে দিবেন, যে ইমেইলটা আপনার রানিং আছে। তারপরের ঘরে ভেরিফিকেশন কোড, এই যে ডান সাইডে যে কোডগুলো দেখাবে এই বাম সাইডে সেই কোডগুলাই বসাবেন। আপনি অ্যাকাউন্ট করার সময় যে কোডটি দেখাবে সেই কোডটি বসাবেন। আমার এখানে দেখাচ্ছে 6787, তো আমি সেটা বসিয়ে দিলাম। তারপরে নিশ্চিত করুন যে ঘরটি আছে সেই ঘরে একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন welcome, আমার অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো এখান থেকে হোমে ক্লিক করব আমি। অ্যাকাউন্টটি আমি সেভ করে রাখলাম পাসওয়ার্ডটি। তারপরে পপ আপটা ক্রস ক্লিক করে কেটে দিলাম। তারপরে দেখেন একেবারে উপরে বাম সাইডে তিনটি লাইন আছে, এইখানে ক্লিক করার পরে আপনি আপনার প্রোফাইল দেখতে পাবেন একেবারে উপরেই। এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন ব্যক্তিগত তথ্য, এই ব্যক্তিগত তথ্যতে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে ফোন নম্বর যাচাই করা হয়নি, এখানে ক্লিক করবেন। তারপরে সংকেত পাঠাও, এইখানে ক্লিক করবেন। তো আপনার ফোনে একটি কোড চলে আসবে। আমার ফোনে একটি কোড আসছে যেটা আপনি দেখতে পাচ্ছেন 5424। এই কোডটি আমি এখানে লিখে দিব ভেরিফিকেশন কোডের ঘরে 5424 লিখে এই যে সাবমিট বাটনটা আছে নিচে, এই সাবমিট বাটনে আমি ক্লিক করব। তারপরে জিমেইল যাচাই করা হয়নি, এখানে ক্লিক করবেন। তারপরে সংকেত পাঠাও, এখানে ক্লিক করবেন।
তারপরে আপনার জিমেইলে যে কোডটি চলে যাবে, জিমেইলে এসে সেই কোডটি দেখে নেবেন কিংবা কপি করে নেবেন। আমি কোডটি দেখে নিলাম 4922। তো 4922 আমি এখানে লিখে দিচ্ছি। তারপরে যে সাবমিট করুন এইখানে ক্লিক করবেন। এখন দেখেন আমাদের ইতিমধ্যে যাচাই করা হয়ে গেছে, টিকমার্ক কিন্তু উঠে গেছে দুইটাতেই। তারপরে জন্মদিন সম্পাদনা করুন, এখানে ক্লিক করে এই বাম সাইডে এখানে ক্লিক করে আপনি আপনার জন্মদিনটা এখানে সেট করে দিবেন। আমি আমার জন্মদিন সেট করে তারপর এখানে সংরক্ষণে ক্লিক করে দিলাম। নোটিফিকেশনটি ক্রস দিয়ে ক্লিক করে কেটে দিলাম, ক্রস ক্লিক করে। এখন দেখেন ইতিমধ্যে আমার অ্যাকাউন্টটি কিন্তু যাচাই করা মানে ভেরিফাইড হয়ে গেছে। তো এখন একেবারে উপরে ডান সাইড থেকে এই পেজটি কেটে দিয়ে আমরা আবার বাম সাইডে তিন ডটে ক্লিক করব, তিন লাইনে ক্লিক করার পরে এখন দেখেন আমাদের প্রোফাইল আসার পরে এখানে ডিপোজিট একটা অপশন পাবো, এখানে ক্লিক করব। তারপর আপনি নগদ, বিকাশ, রকেট যে কোনো আপনার ফোন নাম্বারে যে পেমেন্ট মাধ্যমটি আছে সেখানে ক্লিক করে তারপরে এই যে নিচ থেকে ডিপোজিট অ্যামাউন্ট, আপনি যত টাকা ডিপোজিট করবেন তত টাকা সিলেক্ট করবেন। আমি 200 টাকা ডিপোজিট করতেছি, তো আমি 200-তে ক্লিক করলাম। এখন দেখেন আমার এখানে 200 দেখাচ্ছে। আপনি যত টাকা ডিপোজিট করবেন তততে ক্লিক করবেন তখন এখানে ততই দেখাবে, তত লেখা দেখাবে। তো আমার এখানে 200 ডিপোজিট করতেছি আমি, 200 দেখাচ্ছে। তারপরে একেবারে নিচে থেকে সাবমিটে ক্লিক করব, একটু সময় নিবে। তারপরে দেখেন এখানে একজন নগদ এজেন্ট নাম্বার দেখাচ্ছে। তো আমি এখান থেকে ডান সাইড থেকে ক্লিক করে নাম্বারটি কপি করে নিলাম। এখন ক্যাশ আউট ফ্রম মানে কোথা থেকে ক্যাশ আউট করবো, কোন নাম্বার থেকে, আমার নাম্বারটি সিলেক্ট করে দিলাম। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে নগদে চলে গেলাম, নগদে যেয়ে আমি আমার পিন দিয়ে লগ ইন করলাম। তারপরে দেখেন এই যে ক্যাশ আউট অপশনটি এখানে আমি দেখিয়ে দিচ্ছি বক্স আকারে, এই ক্যাশ আউট অপশনটিতে ক্লিক করবেন। তারপরে একেবারে উপরে যে নাম্বারটি কপি করে আনলেন ওইটা পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিলাম নাম্বারটি ট্যাপ করে ধরে রেখে। তারপরে ডান সাইড থেকে নেক্সটে ক্লিক করবেন অ্যারোতে। তারপর এখানে অ্যামাউন্ট আমি 200 টাকা বসিয়ে দেবো, কারণ আমি 200 টাকা ডিপোজিট করতেছি। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার নগদের পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নগদের পিন নাম্বার দিয়ে নেক্সট ক্লিক করলাম এই নেক্সটের ঘরে। তারপর এখান থেকে ট্যাপ করে 2-3 সেকেন্ড ধরে রাখলেই আপনার পেমেন্ট করাটা কিন্তু হয়ে যাবে। এখন দেখেন একেবারে উপরে ট্রানজাকশন আইডি, এখানে ট্যাপ করে ধরে সিলেক্ট করে কপি করে নেবেন। কপি করে নিয়ে এই যে ট্রানজাকশন আইডি এর যে ঘরটা আছে আপনার এইখানে যেখানে ডিপোজিট করতেছিলেন, তো এখানে প্রেস করে ধরে রাখলে কিছুক্ষণ তখন কিন্তু আপনার এখানে পেস্ট করা হয়ে যাবে। তারপরে নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন।
নিশ্চিত করুন এই ঘরে ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন, 2-3 সেকেন্ড। এখন দেখেন এখানে ক্লোজ একটা অপশন আসছে, এই ক্লোজ অপশনে ক্লিক করবেন। এখন আপনি যদি আপনার আবার বাম সাইড থেকে থ্রি লাইনে ক্লিক করে মেন ওয়ালেটের উপরে ডান সাইডে যে অ্যারোটা আছে এখানে একটা ক্লিক করেন, রিফ্রেশ হয়ে কিন্তু আপনার ব্যালেন্সটা দেখাবে। আমার কিন্তু ব্যালেন্সটা দেখাচ্ছে, আমি 200 টাকা ডিপোজিট করছি। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এবং ডিপোজিট করবেন। তারপরও যদি কারো কোনো সমস্যা থাকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।